এক, বাস্তবতা হল, মানুষ তোমার দিকে তখনই মনোযোগ দেয় যখন তারা কোনো সুবিধা, সাহায্য বা সহায়তার প্রয়োজন অনুভব করে। আর যখন তাদের প্রয়োজন শেষ হয়ে যায়, তখন তুমি তাদের চোখে অদৃশ্য হয়ে যাও, যেন কখনোই তোমার অস্তিত্ব ছিল না। দুই, অনেকেই তোমাকে মনে রাখে কেবল তখনই যখন তুমি তাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখো, তাদের সমস্যা সমাধানে সাহায্য করতে পারো। কিন্তু প্রয়োজন শেষ হলে তারা সহজেই তোমাকে ভুলে যায়, আর তোমার সঙ্গে তাদের সম্পর্ক যেন শুধুই অতীতের স্মৃতি। তিন, মানুষ প্রায়ই সম্পর্ককে নিজের স্বার্থ অনুযায়ী মূল্যায়ন করে। তাদের চোখে তুমি তখনই মূল্যবান যখন তারা তোমার কাছ থেকে কিছু আশা করে, আর স্বার্থ ফুরিয়ে গেলে তুমি তাদের জীবনে গুরুত্ব হারিয়ে যাও। চার, বন্ধুত্ব অনেকের কাছে কেবল শর্তসাপেক্ষ এবং সীমিত। যখন প্রয়োজন থাকে তখন তারা পাশে আসে, কথা বলে, হাসে, আর প্রয়োজন শেষ হলে মিলিয়ে যায়, যেন কখনো তোমার সঙ্গে সম্পর্কই ছিল না। পাঁচ, কেউ তোমার খোঁজ রাখে না যতক্ষণ না তাদের জীবনে তোমার দরকার অনুভূত হয়। প্রয়োজন ফুরিয়ে গেলে তারা তোমাকে ভুলে যায় আর মনে রাখে না তোমার কখনো অস্তিত্ব ছিল। ছয়, মানুষের ভালোবাসা প্রায়ই স্বার্থনির্ভর, তারা পাশে থাকে তখনই যখন তাদের কিছু প্রয়োজন হয়। তুমি তখনই গুরুত্বপূর্ণ যখন তারা তোমার সাহায্যে লাভবান হয়, আর প্রয়োজন শেষ হলে তারা সহজেই দূরে সরে যায়। সাত, কখনো কখনো মানুষ তোমার সঙ্গে থাকে কেবল নিজের সুবিধার জন্য। সত্যিকারের ভালোবাসা দেখা যায় তখনই যখন তারা কোনো স্বার্থ ছাড়াই তোমার পাশে থাকে, তোমাকে মনের গভীর থেকে গ্রহণ করে। আট, তোমার মূল্য মানুষের চোখে তাদের প্রয়োজন অনুযায়ী নির্ধারিত হয়। যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তারা তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করে, যেন তুমি কখনোই তাদের জীবনের অংশই ছিলেন না। নয়, মানুষ তোমার ভালোবাসা মনে রাখে কেবল তখনই যখন তারা কিছু চায়, কিছু আশা করে। তাদের চাওয়া শেষ হলে তারা তোমাকে ভুলে যায় আর মনে করে যেন তুমি কখনোই তাদের জীবনের অংশ ছিলেন না। এক শূন্য, বাস্তবতা হল, তুমি কখনোই সকলের কাছে সমান গুরুত্বপূর্ণ নও। তুমি তাদের কাছে তখনই মূল্যবান যখন তারা তোমার উপর নির্ভরশীল এবং তোমার সাহায্য চায়, আর প্রয়োজন শেষ হলে তুমি তাদের চোখে অদৃশ্য হয়ে যাও।